সম্মানিত সুধী, আমি বেসিক্যালি কেউ যদি আমার বিপক্ষে কোনো কথা বলে, বিষোদ্গার করে বা বিবৃতি দেয়, তার বিপরীতে পাল্টা বিষোদ্গার করা, কোনো পাল্টা বিবৃতি দেয়া বা কেউ আমার বিরুদ্ধে যদি ভিডিও মেক করে, তার বিরুদ্ধে ভিডিও মেক করা, এগুলো আমি খুবই ব্যক্তিগতভাবে অপছন্দ করি। তো আমি চেয়েছিলাম যে এই বিষয়গুলো নিয়ে সোশ্যাল মিডিয়াতে কথাবার্তা শুরু হয়েছে, এগুলো এমনিতেই থেমে যাবে, কিন্তু যেটা দেখলাম যে আসলে এর পক্ষে বিপক্ষে কথাবার্তা, যুক্তি পাল্টা যুক্তি, কাদা ছোড়াছুড়ি এটা কমছে না। তো সেজন্য আমি চিন্তা করেছি যে এই বিষয়ে আমার পক্ষ থেকে একটা ক্লারিফিকেশন যদি আমি শেয়ার করে দেই, আশা করি সোশ্যাল মিডিয়াতে এই বিষয়ে পক্ষে বিপক্ষে এই ধরনের কাদা ছোড়াছুড়ি বন্ধ হয়ে যাবে। প্রথম যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, গত বছর আমি প্রতি বছর উইন্টার সিজনে বাংলাদেশে কিছু তাফসির প্রোগ্রামে জয়েন করে থাকি। তো সেখানে একটি প্রোগ্রামে আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বায়োগ্রাফি নিয়ে কথা বলছিলাম। সেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৈহিক সৌন্দর্য, ওনার ব্যবহারিক যে আচরণ সেটার সৌন্দর্য এবং ওনার ইন্টেলেকচুয়াল ক্যারেক্টারিস্টিক, বুদ্ধিবৃত্তিক যে গুণাবলী, এগুলো নিয়ে কথা বলছিলাম। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফিজিক্যাল ক্যারেক্টারিস্টিক্স, মানে দৈহিক সৌন্দর্য নিয়ে যখন আমি কথা বলছিলাম, তখন আলোচনার এক পর্যায়ে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মোবারকের বর্ণনা দিতে যেয়ে আমি বলেছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বডিটা ছিল সিক্স প্যাক। তো এই সিক্স প্যাক বলার পর থেকেই দেখলাম যে এই শব্দটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছে, হচ্ছে এবং জানি না সামনেও হবে কিনা। তো এই সিক্স প্যাক দিয়ে আসলে আমি কি বোঝাতে চেয়েছিলাম, এই বিষয়টা আপনাদের কাছে আমি ক্লিয়ার করতে চাই। সিক্স প্যাক দিয়ে বেসিক্যালি আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফিটনেসকে বুঝিয়েছি। সম্মানিত সুধী, যেহেতু আমাদের আলোচনা, বিশেষ করে আমার আলোচনায় অনেক ইয়াং শ্রোতারা আসে, যুবক ভাইরা তারা আসে, তো তাদেরকে বোঝানোর জন্য অনেক সময় এমন কিছু আধুনিক পরিভাষা আমরা ব্যবহার করি যেটাতে আলোচনাটা খুব বেশি ইন্টারেক্টিভ হয় এবং তাদের বুঝতে খুব সুবিধা হয়। তো বেসিক্যালি এই সিক্স প্যাক শব্দ দিয়ে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শক্তিমত্তা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে স্লিম ছিলেন, তিনি যে ফিট ছিলেন, সুঠাম দেহি একজন মানুষ ছিলেন, একজন অসাধারণ পুরুষ ছিলেন, এটা বোঝানোর জন্য বেসিক্যালি আমি সিক্স প্যাক শব্দটি ব্যবহার করেছি। এই সিক্স প্যাক দিয়ে কিন্তু আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান এবং মানকে খাটো করার জন্য এই শব্দটি ব্যবহার করিনি। আপনারা যদি আমার পুরো আলোচনাটি শুনে থাকেন তাহলে আপনারা দেখবেন যে পুরো আলোচনা জুড়েই আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভূয়সী প্রশংসা করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের নানা দিককে চমৎকারভাবে আমি কিন্তু শ্রোতাদের কাছে তুলে ধরবার চেষ্টা করেছি। তো এই শব্দ ব্যবহার করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মানকে খাটো করার তো কোনো প্রশ্নই আসে না, বরং এই শব্দ ব্যবহার করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে খুব স্লিম ছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেট মোবারক ছোট ছিল, স্লিম ছিল, ফিট ছিল, সুঠাম দেহি একজন মানুষ তিনি ছিলেন, মূলত এই বিষয়টা বোঝাতে যেয়েই আমি সিক্স প্যাক শব্দটি ব্যবহার করেছিলাম।
তো আমার এই সিক্স প্যাক শব্দের ব্যবহারের পর থেকে আমি শ্রোতাদের মাঝখানে বা আমার ব্যাপারে যারা ভিডিও মেক করেছেন তাদের বিভিন্ন নিচে কমেন্টসগুলো পড়ে বেসিক্যালি তিনটা রিয়াকশন আমি দেখতে পেয়েছি আমার শ্রোতাদের মধ্যে থেকে। প্রথম যে রিয়াকশনটা দেখতে পেয়েছি সেটা হচ্ছে, তাদের সংখ্যাই বেশি, আমি বলবো যে তাদের সংখ্যা হয়তো 60 থেকে 70% হবে। তারা বলেছে যে হুজুর, আপনি সিক্স প্যাক দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুঠাম দেহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বডি ফিটনেসকে যে আপনি বুঝাতে চেয়েছেন এটা আমরা বুঝেছি, এটা নিয়ে তর্কের কোনো সুযোগ নেই। আপনি যা বুঝাতে চেয়েছেন আমরা কিন্তু সেটাই বুঝেছি। এটা হচ্ছে প্রথম রিয়াকশন আমি পেয়েছি। তো যারা আমার এই সিক্স প্যাক শব্দ ব্যবহারের মধ্য দিয়ে আমি যেটা বোঝাতে চেয়েছি সেটাই আপনারা বুঝেছেন, আপনাদের সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই যে আপনারা আমি যেটা মিন করেছি সেটা আপনারা বুঝতে পেরেছেন। দ্বিতীয় যে রিয়াকশনটি পেয়েছি সেটি হচ্ছে, অনেকে বলেছেন যে সিক্স প্যাক দিয়ে যদিও আপনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শক্তিমত্তা, ফিটনেস, সুঠাম দেহ এটা বোঝাতে চেয়েছেন, যদিও এটা বোঝাতে চেয়েছেন, তারপরও সিক্স প্যাক শব্দটা, এটার যেহেতু একটা ওয়েস্টার্ন ওয়ার্ল্ড ভিউ আছে, সেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এটা যায় না। সো এই শব্দটা ব্যবহার না করে যদি অন্য কোনো শব্দ দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দৈহিক বর্ণনাটা দেয়া যেত তাহলে বোধহয় খুব ভালো হতো। তো এই দ্বিতীয় রিয়াকশন যারা দিয়েছেন তাদের প্রতিও আমি কৃতজ্ঞ, আমি তাদেরকে সম্মান জানাই, আন্তরিক শুকরিয়া জানাই এবং আমি আপনাদের সাথে একমত যে হ্যাঁ, এই শব্দ ব্যবহার না করে অন্য কোনো শব্দ দিয়ে যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শক্তিমত্তার বোঝানো যেত তাহলে আরো ভালো হতো। আসলে এক এক সময় আমরা এক এক ধরনের এক্সপ্রেশন ইউজ করে থাকি। আমরা যারা ঘন্টার পর ঘন্টা ক্যামেরার সামনে কথা বলি, অনেক সময় স্লিপ অফ টাঙের কারণে বা শব্দের সংকীর্ণতার কারণে আমরা এমন এমন শব্দ দিয়ে অনেক সময় লোকজনদেরকে বুঝাই যেটা পরবর্তীতে শুনলে মনে হয় যে এটা না দিয়ে যদি অন্য কিছু দিয়ে বোঝানো যেত আরো ভালো হতো। তো আমি আপনাদের সাথে একমত, আমার শব্দ চয়নের ব্যাপারে কারো আপত্তি থাকতেই পারে, ভিন্ন মত থাকতেই পারে, আর আমি ভিন্ন মতের ব্যাপারে বরাবরের মতোই শ্রদ্ধাশীল। আমি ইনশাআল্লাহ ভবিষ্যতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কোনো বিষয়ে আলোচনা করবার সময় শব্দ চয়নে আরো সতর্ক থাকবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। 3 নাম্বার যে রিয়েকশনটি পেয়েছি সেটা হচ্ছে অনেকে এই সিক্স প্যাককে সেক্স প্যাকের সাথে তুলনা করেছেন, অদ্ভুত কিছু ব্যাখ্যা এনে কিছু অদ্ভুত ন্যারেটিভ দাঁড় করিয়েছেন এবং কেউ কেউ তো এটাকে তাকফিরের পর্যায়ে নিয়ে গিয়েছেন, বলেছেন যে আমি কুফরি করে ফেলেছি, আমি কাফের হয়ে গিয়েছি। তো তাদের জন্য আমার শুধুই আফসোস এবং তাদের জন্য আমি দোয়া করি যে আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করুক। যারা এ ধরনের কথাবার্তা বলেছেন আল্লাহ আমাদেরকে মাফ করুক, আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করুক।